সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? জামালপুর_চৌরাস্তা_হাটের দ্বিতীয় পার্ট নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা এই জামালপুর_চৌরাস্তা_হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। কয়টা নিয়ে আসছিলেন?
চারটে।
4 পিস, তিনটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
হয়ে গেছে।
এই একটা আছে। মা ছাগল না খাসি ছাগল?
না, এটা খাসি ছাগল।
খাসি ছাগল। বয়স কেমন?
বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স। এটা চাওয়া কত?
এটা চাওয়া হলো আপনার 15,000 থেকে 16,000।
15 থেকে 16 আপনার চাওয়া। বিক্রি?
বিক্রি 13 থেকে 14।
13 থেকে 14। এটা গুছ কেমন হইতে পারে?
গোসও আপনার ওই 13-14 কেজি হবে।
13-14 কেজি গুছ হতে পারে। সুন্দর ধারণা দিয়েছেন ব্যাপারী সাহেব। ঠিক আছে, এদিকে আরো সুন্দর সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স, মাঝারি সাইজের ছাগল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাস্তা ভালো ভাই।
ব্যাপারী না গৃহস্থ ভাই?
ব্যাপারী।
ব্যাপারী। কতগুলো নিয়ে আসছিলেন?
নিয়েছিলাম 6টা, একটাও বেচা হয় নাই।
6 পিস। কয়টা বিক্রি হয়েছে? একটাও না।
না, কেবল আছে, কাস্টমার নাই।
কেবল আসলেন? কাস্টমার কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। দাম কি হচ্ছে এগুলার?
দাম আছে এক একটা 30,000, এই যে
এগুলা পিস কত করে চাও আপনার?
20,000 22,000।
এগুলো খাসি ছাগল সব?
সব খাসি ছাগল,
মাশাআল্লাহ। এগুলা দাঁতে কয়টা করে?
দুইটা কইরা।
2 দাঁত বয়স। ওই শেষের ওইটার দাম চাওয়া কত?
এটার দাম 18,000,
18,000 আপনার চাওয়া। বিক্রি
বিক্রি 16-17।
16-17। এরপরে এই মাঝখানে এটা
মাঝখানটা হলো 22,000।
22,000। এটা কি বড় বেশি? ওটা তুচা বেশি দেখা যায়,
ওটা উঁচু কি এটা মাংস বেশি, এই যে এটা।
মাঝখানে একটা মাংস বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এটা 22,000 আপনার চাওয়া। বিক্রি 20-21।
বিক্রি 20,000 21,000,
এটা মাংস কতটুকু হতে পারে?
তো 18-20 কেজি হবো।
18-20 কেজি। ওই পিছনেরটা আপনার, ওটা কত?
জি, এটা এক সাইজেরই, এক সাইজেরই।
এক সাইজ। আর এই সাদাগুলা, লালগুলা
লালগুলো মনে করেন 14-15 হাজার,
14-15 চাওয়া। বিক্রি?
বিক্রিও 14, 15, 13।
বিক্রিও 14-15। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ছাগল। এগুলা কি, এগুলা দাঁতে কয় দাঁত?
এটা দুই দাঁত, ওটা দাঁতের নেই।
এগুলা 2 দাঁত। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালোই।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ,
গৃহস্থ। সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন, খাসি ছাগল সব।
সব খাসি,
এটা কি খাসি না পাঠা?
ওটা খাসি।
চারটাই খাসি মাশাআল্লাহ। একটা একটা করে দাম জিজ্ঞেস করি ভাই, যেহেতু সময় কম। ওইটা বয়স কেমন?
ও 2 বছর হয় না, এখনো 20 মাস হয়েছে।
20 মাস। দাঁত উঠছে?
হ্যাঁ, ব্যক্তি দাঁত, 2 দাঁত করে।
কয় দাঁত? 2 দাঁত মাশাআল্লাহ। ওই লালটার চাওয়া কত?
15।
15,000 আপনার চাওয়া।
হ্যাঁ, ওখান তো কয় নাই কেউ, একজন জিজ্ঞেস না, দাম কাস্টমার নাই।
কাস্টমার বলে কত? এখনো দাম বলে নাই কেউ। আপনার লাস্ট দাম কত?
লাস্ট দাম 14-15 হইলে দিয়ে কম নাই।
14-15 হলে দিয়ে দিবেন। কালোটা
কালোটা দুইটা 30 35।
দুইটা 30-35।
হ্যাঁ, তোরকম
আর এই পিছনেরটা কালোটা
এটা 20।
20। আচ্ছা, ব্যাপারী সাহেবের নাম?
সজল।
আপনার ফোন নাম্বারটা?
924395625।
প্রতি হাটেই আসেন?
না,
এই হাটে মাঝে মাঝে আসেন?
মাঝে মধ্যে আসি আমরা।
এই হাট বাদে কি কি হাট করেন?
কোনো হাড়ি করি না, আমি তো ব্যবসায়ী না তো, ও গৃহস্থ।
ও গৃহস্থ। ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। বিয়ার্স, এখানে দুইটা ভেড়া দেখতে পাচ্ছি, খুব সুন্দর দুইটা ভেড়া, মাশাআল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ ভাই?
গৃহস্থ।
দুইটা ভেড়া নিয়ে আসছেন, খাসি না পাটি?
এর দুটোটাই খাসি।
এগুলা বয়স কেমন?
বয়স এটা প্রায় 2 বছর।
2 বছর। দাঁত উঠে নেই?
হ্যাঁ, 2 দাঁত হয়েছে।
2 দাঁত করে উঠছে।
হুম।
জোড়া দাম চাওয়া কত?
জোড়া 25,000 চাচ্ছে।
25 আপনার চাওয়া, কাস্টমার বলে কত?
হ্যাঁ, 16 পর্যন্ত উঠছে।
16 পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ,
কত হলে ছাড়বেন?
20 হলে ছেড়ে দেবো।
20 হলে ছেড়ে দিবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর দেশি দুইটা ভেড়া।
গৃহস্থ গৃহস্থ।
কি জাতের ছাগল এগুলা?
এগুলো দেশি দেশি জাত।
দেশি ছাগল। বয়স কেমন এগুলার? দাঁতে কয়টা?
এটা চার দাঁত করে দৌড়টা।
4 দাঁত করে বয়স, মাশাআল্লাহ দুইটাই। এই জোড়া দাম চাওয়া কত?
জোড়া চাইতেছি 35,000,
জোড়া 35,000 চাওয়া, কাস্টমার বলে কত?
বলে 28,000 30,000,
28-30 পর্যন্ত দাম উঠছে। ছাড়বেন কত হলে?
এই কাছাকাছি কাছাকাছি আর কি।
কাছাকাছি আর কি, 31-32 হলে বিক্রি করে দিবেন। খুব সুন্দর, যেহেতু দাঁত উঠেছে, পারফেক্ট সাইজ। আর আমরা আছি জামালপুর হাট। এই হাট সপ্তাহে একদিন বসে, শনিবার সকাল থেকেই শুরু হয়, চলে বিকেল পর্যন্ত। এই ছাগলের হাটের পাশাপাশি এই পাশে রয়েছে গরুর হাট। তো আমরা আরো কিছু ব্যাপারী ভাইদের সাথে আলোচনা করি, দেখি তাদের ছাগলগুলো কিরকম দাম চেয়ে বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
কত করে নিয়ে আসছিলেন?
না, নিয়ে এসে আমি 6টা
ও এখানে 6 পিস নিয়ে আসছেন, বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি অনেক লাও আছে, আরো 3টা আছে।
আরো রয়ে গেছে। এই দুটো কি ছাগল?
খাসি বাচ্চা
খাসি। দাঁতে কয়টা করে?
2টা করে।
2 দাঁত বয়সের দুইটা খাসি, মাশাআল্লাহ। এগুলো পিস চাওয়া কত?
16,000 17,000
16-17 পিস চাওয়া, বিক্রি
বিক্রি হবে 15-16।
15-16 হলে বিক্রি। আচ্ছা ঠিক আছে। ছোট ভাই কি বিক্রি করার জন্য নাকি? আচ্ছা, এটা কি দেশি_ছাগল? এটা চাওয়া কত?
18
বিক্রি
16 15।
16-15। আচ্ছা ঠিক আছে। আরো সুন্দর সুন্দর ছাগল দেখেন ভিউয়ার্স, আমরা ভিতরে যাই, ভিতরে আরো কিছু ছাগল আপনাদেরকে দেখাই। অনেক ছাগল আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
গৃহস্থ না ব্যাপারী?
আমরা গৃহস্থ মানুষ।
গৃহস্থ মানুষ। কয়টা নিয়ে আসছিলেন?
এই যে এক ছাগল।
একটাই নিয়ে আসছিলেন, খাসি পাটি।
না, এই পাঠি বাচ্চা। জি,
আচ্ছা, এটা দাঁত উঠছে?
দুই দাঁত।
2 দাঁত। বাচ্চা দিছে একবারও?
না,
বাচ্চা দেয় নাই। চাওয়া কত এটা?
এটা চাইছি আমি 11,000,
11,000 আপনি চাওয়া, বিক্রি
বিক্রি হয়তো 500 কম বেতন লাগবো,
500 কম। কাস্টমার বলছে কত?
8,000।
8,000 টাকা। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ দুইটা।
গৃহস্থ। কয়টা নিয়ে এসেছিলেন? এই দুইটা বাচ্চা দুইটা।
খাসি না পাটি গেলা?
একটা খাসি একটা পাটি।
একটা খাসি একটা পাটি। এই জোড়া দাম কত?
জোড়া দাম চাইছিলাম 14,000,
আচ্ছা, কাস্টমার বলে কত?
কাস্টমার বলতে আছে 10,000।
10,000। বিক্রি?
বিক্রি করছি 12 12.5 হইলে বেচালাম।
দুইটা ছাগল 12 12.5 হলে বিক্রি করে দিবে। ঠিক আছে, ধন্যবাদ। এখানে ছোট্ট একটা বাচ্চা ছাগল নিয়ে আসছে। কি বাচ্চা এটা?
পাটি।
পাটি বাচ্চা। এটা কয় মাস?
কয় মাস? 3 মাস।
3 মাস। মাশাআল্লাহ। এত ছোট ছাগল বিক্রি করে দেওয়ার কারণ?
নিয়ে আইছি যে কুকুরে মনে করেন যে কামড়ায়, এই কারণে বেচাল দিবে নিয়েছি।
কত চাওয়া কত এটা?
চাই তো 3000।
3000 আপনার চাওয়া।
হ্যাঁ, বিক্রি হন জাম যা বলবো হন বেচু মন কম বেশি।
বিক্রি কম বেশি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে। কুরবানির জন্য একদম পারফেক্ট সাইজ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে বলে আলহামদুলিল্লাহ।
ব্যাপারী না গৃহস্থ?
গৃহস্থ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা ছাগল।
এই দুইটা। মাশাআল্লাহ। এগুলো কি জাতের ছাগল?
দেশি একটু এ আর কি, দেশি ছাগল।
দেশি এবং হালকা ক্রস আছে। আচ্ছা, এগুলো বয়স কেমন? দাঁত 1 বছর, 2 দাঁত।
1 বছর। একটা দুই দাঁত, একটা চার দাঁত।
4 দাঁত কোনটায়?
এটা চার দাঁত, এটা দুই দাঁত।
এই পাশেরটা 4 দাঁত, ওই পাশেরটা 2 দাঁত। মাশাআল্লাহ। এগুলোর পিস কত করে চাওয়া?
30,000 টাকা করে বলছি আর কি।
30,000 টাকা পিস আপনার চাওয়া। আচ্ছা, এগুলো ঘুষ কেমন হইতে পারে ধারণা?
30-32 কেজি হবো তো।
30-32 কেজি করে ঘুষ হতে পারে। আচ্ছা, এগুলা বিক্রি কত?
বিক্রি আমার আইডিয়া যে অত 2-1 হাজার টাকা কম হলে ছেড়ে দেবো আর কি। দাম হ্যাঁ ছেড়ে দেবো।
2-1 হাজার টাকা কম হইলেও বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমরা আজকে বড় বড় ছাগলই বেশি দেখতে পাচ্ছি এই হাটে। কেমন আছেন মুরব্বী?
আল্লাহ রাখছে ভালোই।
কোথা থেকে আসছেন?
আমি আছি শেরপুর, ময়মনসিংহ শেরপুর।
কতগুলো নিয়ে আসছেন?
30টা।
30 পিস। মাশাআল্লাহ। হাটের তো অনেক ছাগল দিল আপনাদের। কতজন আসছেন?
তিনজন আছে।
তিনজন। তিনজনে 30 পিস। আচ্ছা, এগুলো কি জাতের ছাগল নিয়ে আসছেন?
এগুলো পরশ।
ক্রস জাতের ছাগল। এগুলো বয়স কেমন? দাঁতে কয়টা?
দাঁতে 4টা করে।
4 দাঁত বয়সের ছাগল দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, একদম পারফেক্ট সাইজ। এগুলো পিস কত করে চাই?
পিস 26, 25।
25-26 করে আপনার চাওয়া।
চাওয়া।
বিক্রি
বিক্রি 20, 18।
20-18 বিক্রি।
বিক্রি।
ঠিক আছে। এগুলো গুছ কেমন হতে পারে একটাই?
গোসা একটা 20 কেজি 22 কেজি করে।
এক একটাই 20 থেকে 22 কেজি গুছ হতে পারে। এদিকেও দেখেন বড় ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কুরবানির জন্যই আজকে বড় বড় ছাগল এসেছে। আছেন? খুব সুন্দর একটা ছাগল নিয়ে আসছেন। কি জাতের ছাগল এটা? কি ছাগল এটা? ক্রস জাতের ছাগল। বয়স কেমন?
বর্ষায় দাঁত।
বিক্রি
বিক্রি 24-25 হলে বেচা।
24-25 হলে বিক্রি করবেন। দাম উঠছে কত?
বিশ দাম হয় আর কি।
19-20 দাম উঠছে, 24-25 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। মুরব্বী কেমন আছেন? কয়টা নিয়ে আসছিলেন? 4 পিস, 3টা বিক্রি হয়ে গেছে। মাশাল্লাহ। এই একটা আছে খাসি ছাগল, মাশাল্লাহ। বয়স কেমন এটার?
চার দাঁত।
4 দাঁত। দাম উঠছে কত?
13,000 কয়, 14,500 কয়,
14.5 দাম উঠছে। আপনার চাওয়া ছিল কত?
17-18,
17-18। এটা গুছ কেমন হইতে পারে?
তো 16-17 কেজি হবো।
16-17 কেজি ওজনের একটি ছাগল। ঠিক আছে। এদিকে দেখেন আরো অনেক অনেক ছাগল দেখেন ক্লান্ত হয়ে শুয়ে আছে। কেমন আছেন ভাই? ব্যাপারী না গৃহস্থ?
গেরস্ত।
গৃহস্থ। দুইটা ছাগল নিয়ে আসছেন, মাশাল্লাহ, দুইটাই খাসি ছাগল। এগুলো বয়স কেমন?
বয়স 1 বছর।
1 বছর। দাঁত উঠছে? মাশাল্লাহ। এগুলো পিস কত করে চাওয়া?
পিস চাইতেছে 12,000 করে।
12,000 টাকা পিস চাওয়া।
হ্যাঁ, বিক্রি 22,000 টেলে বেচুন।
দুইটা 22,000 হলে বিক্রি করবেন। মাশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর ছাগল দেখলেন ভিউয়ার্স এই জামালপুর চৌরাস্তা হাটে। দেখেন আরো অনেক ছাগল আছে। এভাবে যদি আমরা এক পিস এক পিস করে ছাগলের প্রতিবেদন করি ভিউয়ার্স, কয়েক ঘন্টা সময় লেগে যাবে। কেননা আজকে অনেক ছাগল এসেছে এই জামালপুর হাটে। ক্রেতা বিক্রেতার উপস্থিতি দেখেন, মোটামুটি ঈদের আমেজ চলে আসছে এই জামালপুর হাটে। ঈদের যেহেতু আর 8-10 দিন বাকি আছে, এই সময়ে ছাগলের বাজার দরটি কেমন যাচ্ছে সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আমরা এই হাটের পরে আগামী হাটে চলে যাব আমরা বেনুপুর হাট। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।